দর্শক, আজ ফুটপাতে বসেছেন, স্বামী থাকতে বুঝতে পারেন নাই যে স্বামীর অভাবটুকু। দর্শক, একজন নারীর স্বামী যখন থাকে না তো কতটা কষ্টে থাকেন, কতটা দুর্বিষয়ে থাকেন। আর সন্তানের মাথার উপরে যখন তার বটগাছটি যে বাবা নামেন সেই সাইনবোর্ডটি যখন হারিয়ে যায় আর পৃথিবী থেকে বিদায় নেয়, তখন সেই সন্তানটি কতটা দুঃখে দুঃখে বড় হয়, কষ্ট করে বড় হয়, সেই জিনিসটা আপনারা দেখেছেন যে অনেক অনাথ আশ্রমে অনেক চলে যেতে হয়। আর এক কথায় বলা যায় যে এই মায়ে তার একমাত্র সম্বল, মায়ে তার একমাত্র হলো গার্ডিয়ান। একজন নারী হয়ে যেখানে যেখানে থাকার কথা সেখানে না থেকে এখন তার ফুটপাতে হচ্ছে বেলুন বিক্রি করতে তার সংসারটি চলছে। আসলে সত্যি করে অর্থে একজন নারী বোঝে না স্বামী থাকতে তার সেই মূল্যায়নটা। আজ শুনবো এমন একজন নারী, এমন একজন বোন, এমন একজন মায়ের কথা যে তার যে স্বামী যখন ছিলেন তখন তিনি কেমন ছিলেন, আর এখন স্বামী নেই, সেই সন্তান নিয়ে এখন রাস্তায় এই খোলা আকাশের নিচে কতটা দুর্বিষয়, কতটা কষ্টের ভিতরে আছেন। চলুন দর্শক, আমরা কথা বলি। বোন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদেরকে একটু বলবেন যে না, আপনার স্বামী থাকতে আপনি কেমন ছিলেন আর এখন তো স্বামী নাই, এটা আপনি কিভাবে বুঝাবেন, এটা আমাদেরকে একটু বলবেন।
আমার স্বামী অনেক ভালো ছিল, আমি কখনো বুঝতে দেয় নাই দুঃখ কষ্ট। কখনো ঝগড়া করলো, আমি ঝগড়া করছি কিন্তু উনি কখনো ঝগড়া করে নাই। আমার স্বামীটা মাসখানেক হয়েছে মারা গেছে, ক্যান্সার হয়েছিল, আমার বাসায় দিয়া গেছে আমার স্বামীটা। আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে রাস্তায় দাঁড়াতে হবে। আমি সত্যি কথা বলতে আমি একটা শিক্ষিকা, আমি 8 পাস পনেরো পড়ছি, কিন্তু একটা কাজ করে খাবো এমন অবস্থাও নাই যে আমার একটা বাচ্চাটা রাখবো। এই কারণে আজকে আমি পথে নামছি। নানান ধরনের নানান জনের কথা বলে, কাজ করে খেতে পারো না, ই করতে পারো না, কিন্তু দুঃখটা বোঝে না যে বাচ্চাটা কার কাছে রাখবো আর কার কাছে রেখে কাজে লাগবো। আজকে যদি আমার স্বামীটা থাকতো তাহলে এমনি আমার কেউ কথা শুনতে হইতো না। আমার কিছু বলার নাই, আমি পারি না বলতে।
কি নাম আপনার?
মনি।
মনি। আমাদেরকে একটু বোন বলবেন, স্বামী থাকতে আপনি কি এই মূল্যায়নটা করতে পেরেছিলেন?
না, এখন বলছি যে আমি থাকা অবস্থায় কতটুকু আসছিলাম।
আপনি যেই স্বামী আপনার চলে গেছে, এখন আপনার স্বামীর মূল্যায়নটা বুঝতে পারতেছেন।
হ্যাঁ,
যখন স্বামী ছিল তখন কি স্বামীকে এতটা মূল্যায়ন করেছিলেন?
বেলুনটা একটু সরাই দেন। এই যে আপনার ফুটফুটে যে সন্তানটা, এটা কি ছেলে সন্তান?
হ্যাঁ।
ছেলে সন্তান। ও কথা বলতে পারে?
না,
কথা বলতে পারে না। কি নাম তোমার? তোমার নাম কি বাবু? তোমার নাম কি? বোনমণি, বেলুনটা একটু নামান। আমাদেরকে একটু বলবেন যে স্বামী নেই আপনার, কিন্তু আপনি এখন কষ্টটা বুঝতেছেন যে স্বামী ছাড়া একটা নারীর কোনো মূল্যায়ন আছে?
না, কোনো মূল্যায়ন নাই। আল্লাহ যেন এরকম কারো কষ্ট না দেয়, আমি যেন না খাইলে না অল্প বয়সে বিধবা যেন কারো না করে।
আপনার এখন সংসার চলে কি করে?
এই বেলুন চাই চায়া চায়া চলে কোন রকম, এক বেলা খাই এক বেলা খাই না, এমনি আছি।
আপনি না খেয়ে থাকতে পারেন, কিন্তু আপনার যে ছোট অবুঝ যে সন্তানটি, সেই সন্তানটি কিভাবে চলে?
মানুষের তো চায়া চায়া নেই, কখনো পাই কখনো পাই না, বাকি দাঁড় বাকি করি, কি করবো, নিজেদের বাঁচতে তো হইব, চলতে তো হইব।
আপনার স্বামী মারা গিয়েছে কতদিন হয়েছে? আর স্বামীর মৃত্যুর আগে কেমন ছিলেন, আর স্বামী মরার পর আপনার কিভাবে সংসারটা চলতেছে যদি একটু বলেন। এবং রাস্তায় চলতে গিয়ে সাহায্য সহযোগিতা তুলতে গিয়ে মানুষ কি ধরনের কথাগুলো বলতেছে, কি প্রস্তাবগুলো দিচ্ছে,
মানুষের নানান ধরনের নানান কথাই বলে, ওর গড়িও না, কারণ এখন একটা বাচ্চা হয়ে গেছে, মা অল্প বয়সে বিধবা হইলে যা হয়, এক বাচ্চার মা অনেকে মনে করে স্বামী ফালায় থিয়ে গেছে, যখন শুনে তখন আফসোস করে, মনে আছে কুপ্রস্তাব দেয় আঙ্গ দুনিয়া।
বাকি জীবনটা আপনি কিভাবে কাটাতে চান বোন?
আমার অনেক আশা আছে আমার বাচ্চা যেন আমার মতন কষ্ট না পায়, আমার বাচ্চারে মাদ্রাসায় ভর্তি করাবো, সবার কাছে ঢুকিয়ে দেওয়া, সাহায্য সহযোগিতা অনেক চাইছি, সবার দিয়ে চাইছি, কেউ করে না, নানান ধরনের নানান কথা আজে বাজে কথা বলে। এই কারণে নিজেটা নিজেই বেলুন বেচা যেটুকু পারি, বাচ্চাটা বড় হইলে যেন আমি আমার বাচ্চাটার আমি মাদ্রাসায় ভর্তি করাবো, ওটুকুই দোয়া করেন যেন আমার মতন কষ্ট যেন না হয়।
বাচ্চাটার নাম কি? বাচ্চাটার নাম কি?
আরিয়ান, আমার স্বামী মারা গেছে,
স্বামী মারা গেছে, কি হয়েছিল?
ক্যান্সার হয়েছিল।
ক্যান্সার হয়েছিল। আমাদেরকে একটু বলবেন যে স্বামী থাকতে আপনি কি অবস্থানে ছিলেন, আর এখন স্বামী নাই, এই রাস্তাঘাটে চলতে গিয়ে কি ধরনের সমস্যা হচ্ছে, আর এই ছোট ফুটফুটে সন্তানটাকে নিয়ে কেন আপনি রাস্তায়?
আমার স্বামীটা যখন ছিল তখন আমি মূল্যায়ন বুঝি নাই, এখন স্বামী মারা যাওয়ার পরে আমি এখন মূল্যায়ন বুঝছি স্বামী কি জিনিস।
আমি চাই না আমার সন্তানের মতন আর কোনো সন্তান এভাবে রাস্তায় নামুক, আমার ফুটপাতে সন্তানটা এভাবে না কষ্ট হোক। আমার আর কিছু বলার মতন নাই, আমার খুব কষ্ট লাগতেছে, আমি বলতেও পারতেছি না। আমি কখনো ক্যামেরার সামনে আসি নাই, এই কারণে বলতে পারবো।
স্বামী যখন ছিল আপনার পাশে তখন স্বামীর প্রতি কি ধরনের আপনি মূল্যায়ন করেছিলেন?
ভালোই মূল্যায়ন ছিল, অতটাও মূল্যায়ন দিতাম না, বুঝতাম না কখনো। একটা কথা বললে হয়তো শুনতাম না, ই করতাম না, কিন্তু এখন বুঝি যে স্বামী ভালোর জন্যই কয়েক কথা বলতো। এখন যে হাত সরে গেছে, মারা গেছে, এখন বুঝি যে স্বামী জিনিসটা কি, তখন বুঝি নাই।
স্বামী না থাকলে মেয়েদের কতটা মূল্যায়ন হয় এই সমাজে?
এ সমাজে কোনো মূল্যায়ন হয় না। স্বামী চলে যাওয়া আবার মারাও যাওয়া দুটোটাই একই। মানুষের নানান ধরনের নানান কুপ্রস্তাব দেয়, কিন্তু একটা স্বামী যখন থাকে একটা বট গাছের মতনই থাকে, সে কখনো তার স্ত্রীর হাত ছাড়ে না। স্বামীর মতন স্বামী থাকলে, আমার স্বামীটাও এরকমই ছিল, আমার কখনো হাত ছাড়ে নাই, কিন্তু আল্লাহ নিয়ে গেছে। এখন বুঝি যে পদে পদে কতটা কষ্ট, কতটা দুঃখের।
এই যে ছোট বাচ্চাটাকে নিয়ে আপনি রাস্তার ভিতরে, এ শুয়ে আছে এখানে, আপনি ওকে নিয়ে রাস্তায় পড়ে আছেন, ওকে বাসায় রেখে আসা যেত না?
বাসায় রাখার লোক নাই, যে টাকা দ্বারা রাখবো সে টাকা দেয়া এখন মা, বাচ্চা, মা আর আমি, আমার ছেলে সুন্দরভাবে চলতে পারবো। হয়তো এক বেলা খাই, দুই বেলা না খায় থাকি, কিন্তু বাচ্চাটা তো আর না খায় থাকে না। হাত পাতলে কিছু পাই, এমন না যে আল্লাহ খালি হাতে ফিরায়। আমি কাজে রাখবো, আজকে দিনকাল ভালো না, আমার বাচ্চাটা এতিম, আমি মারি, কিন্তু আরেকজনে মারলে আমি সইতে পারবো না। এই ভাইবা আমার বাচ্চারা আমার লগে থাকে, আর কিছুই না।
সন্তানটা কতদিন হয়েছে মানে এলো বাবাকে হারিয়েছে?
হারাইছে 1 মাস।
এক মাস, মানে বেশি দিন না।
না।
তোর বাবার কথা তো মনে আছে তাহলে?
আছে, বাবা বাবা এখনো ডাকে, পা না।
আপনি কি বলেন যখন এই কথাটা বলে?
কিছুই বলতে পারি না।
কতদিন তার বাবা আসবে বলে আপনি এইভাবে প্রতিশ্রুতি দিয়ে যাবেন? কতদিন এইভাবে কষ্টটা করবেন একটু বলবেন?
জানি না, আল্লাহ যতদিন রাখে ততদিন বইলা দেখতে হইব, এরপরে বুঝার হইলে তো বলবোই যে বাবার আদর পাস নাই।
এক মাস হয়েছে এই বাচ্চাটার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে, আর সেই সন্তানটাকে নিয়ে আপনি রাস্তায়। আপনি যখন স্বামী ছিল তখন বুঝতে পারেন না আপনার স্বামীর মূল্যায়নটা কি। আজ আপনার স্বামী নাই, সেই স্বামী ছাড়া একজন নারী যে কতটা অসহায় সেটা আপনার চোখের পানি বলে দিচ্ছে যে আপনি কতটা অসহায় রয়েছেন।
কতদিন আর মানে হলো মিথ্যে সান্ত্বনা দিবেন যে তার বাবা ফিরে আসবে?
জানি না, আমার বাচ্চা এখন 2.5 বছর চলে, ও কথা তেমন একটা বলতে পারে না, শুধু বাবা আর মাই ডাকে। যখন বাবা বাবা ডাকে তখন আমি কিছু বলতে পারি না, এটা ঠিক আছে।
বোন, আপনি এই কোন রাস্তার মুখে আছেন আমাদেরকে একটু বলবেন? আপনার কি মোবাইল নাম্বার আছে যে আপনার সাথে সরাসরি সহযোগিতা করবে, আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করতে পারবে, একটু বলতে পারবেন?
না, মোবাইল নাম্বার নাই, কেউ কারো ই নেই।
কি নাম আপনার?
মনি।
মনি। আপনার বাচ্চার নাম?
আরিয়ান।
আরিয়ান। দর্শক, এই মনি এবং আরিয়ান আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে গুলশান 1 নম্বরের থেকে আসতে ঠিক সিটি ব্যাংকের হেড অফিস যে রয়েছে, এমটিবি মানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক রয়েছে, পাশাপাশি রয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই রাস্তাটা রয়েছে, এটা হলো রাস্তাটা হলো 8 নম্বর রোড। 8 নম্বর রোডের মুখেই রয়েছে এই মনি। দর্শক, আপনারা যদি এই রাজ্য সহযোগিতা করেন, এই সন্তানটার মুখে একটু হলেও হাসি ফুটবে। এবং এই খোলা আকাশের নিচে আমি এখানে দাঁড়িয়ে যে ভিডিওটি করছি, রিপোর্টটি তৈরি করছি, সেখানে আমার দু হাতে, এক হাতে রয়েছে আমার মাইক্রোফোনটি আর এক হাতে রয়েছে আমার ক্যামেরাটি। কিন্তু যে হারে মশা আমাকে আপনাদের কি বলবো যে দর্শক, যে কামড়াচ্ছে, আর এই ছোট বাচ্চাটাকে, অবুঝ সন্তানটাকে নিয়ে এই মা তার সন্তানটাকে নিয়ে রাস্তায় পড়ে আছে। দর্শক, আপনারা একটু সাহায্য সহযোগিতা করলে হয়তোবা এই সন্তানটাকে নিয়ে মা তার বাসায় থাকতে পারবে, হয়তোবা এই রমজান মাসে আল্লাহর কাছে নামাজ পড়ে ফরিয়াদ করতে পারবে, আপনার জন্য দোয়া করতে পারবে। এবং এই সন্তানটা হয়তোবা তার বাবাকে কখনো ফিরে পাবে না, আমরা তাকে ফিরিয়ে আনতেও পারবো না, কিন্তু আমরা যদি একটু সাহায্য সহযোগিতা করি হয়তোবা তারা একটু ভালো থাকতে পারবে, ভালো খেতে পারবে। দর্শক, আমরা এই বোনটির কাছ থেকে তার বাসার ঠিকানাটা একটু জানার চেষ্টা করি, যাতে সরাসরি আপনারা সেই বাসার ঠিকানায় গিয়েও আপনারা যদি কোনো সাহায্য সহযোগিতা করতে চান তাহলে করতে পারবেন। বোন, আপনি কোথায় থাকেন?
করাইল বস্তিতে।
কোন বাড়িতে, কার বাড়িতে থাকেন একটু যদি বলেন?
আমি তো বাড়িওয়ালার নাম জানি না, ওখানকার আমি একবারেই নতুন।
নতুন আপনি, কিন্তু এখানে আপনি কয়টা থেকে বসেন এই গুলশান 1 নম্বর 8 নম্বর রোডের মুখে?
আসি সকালে,
সকালে আসেন, যান কখন?
যাই 10টায় রাত্রে।
রাতে 10টায়। মানে সকাল কয়টা থেকে আপনাকে পাওয়া যাবে?
7টা থেকে। 7টা।
7টা থেকে রাত 10টা পর্যন্ত আপনাকে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ।
আপনি বেসিক্যালি কাজটা করেন কি?
বেলুন বেচি, বেলুন বেচি।
মানে এখানে বসে বসে কি বিক্রি হয় বেলুন?
হয় না, বেশি 10-5 টাকা যে পারে যা পারে দিয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ। আর দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কাছ থেকে যে বেলুন বিক্রি করে এবং এই সন্তানটাকে নিয়ে তার সংসারটি চলতেছে। দর্শক।